আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে মামলাগুলো দিয়েছিল তার ভেতরে একটা ছিল ধর্ষণের মামলা। যেই মহিলাকে ধর্ষণের মামলা দেওয়ার জন্য ওই মহিলাকে নিয়ে এসেছে এই যে অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি জিজ্ঞাসা করছে, মা আপনাকে আল্লামা সাঈদী ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার জন্ম তারিখ কত, জন্মসাল? যে উনিশশো পঁচাত্তর। উনিশশো পঁচাত্তর সালে আপনার জন্ম, আর উনিশশো একাত্তর সালে উনি আপনাকে ধর্ষণ করেছে, ওটা কি রুহের জগতে? এ পোড়াটা যে বানোয়াট, এটা আমি নিজের জীবন দিয়ে টের পেয়েছি। কারণ তিনটা বছরে ওরা আমার এই বানোয়াট মিথ্যা একটা মামলা সাজিয়ে ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে। তিন বছর আমার জামিন দেয়নি, অথচ আগস্টের পাঁচ তারিখের পর শুধু মামলাটা তুলতে দেরি, আদালত বলছে এ কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল ম্যাটারেস নেই, আমি যে বিচার করব কোনো কিছুই তো পাই না, শুধু জামিন না যান, পুরা মামলা খারিজ করে দিলাম। তিনটা বছরই আমি প্রায় অসুস্থ ছিলাম। মাঝে মাঝে কারারক্ষীদেরকে কিছু হাদিয়া তৌফা দিয়ে বলতাম যে ভাই কিচ্ছু চাই না, শুধু আল্লামা সাঈদীর উনি যেহেতু হাসপাতালে থাকে মাঝে মাঝে আমার একটু হাসপাতালে নিয়ে চলেন, অন্তত দশ পনেরো মিনিট সময় পাই, আল্লাহর অলির কাছ থেকে শেষ কিছু কথা শোনা যাবে। উনি আমার শেষের দিকে দশটা মিনিট উপদেশ দিয়েছিলেন, হামজা আমার হয়তো জীবনে বের হওয়া যাবে কিনা জানি না, তবে যদি বাইরে যেতে পারো, আমার দুইটা কথা বেশ ভালো মনে আছে, চট্টগ্রাম আর খুলনা, এই দুইটা জায়গার নাম তিনি বলেছিলেন যে এই দুই জায়গায় যদি যেতে পারো বাংলার জনগণকে এই দুই জায়গায় জানাবে, কোনদিন আমি কোরআনের কথা বলতে পিছপা হইনি, তোমারও নির্দেশ দিলাম কোনদিন পিছপা হবা না। এটা আমার মাথায় হাত দিয়েছিল, আমার মনে হচ্ছে এখন ওনার হাত আমার মাথায় লেগে আছে। আমি ওনার ওই কথাটা যেন মরণের আগ পর্যন্ত মেনে চলতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের সারা জীবনের একটা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে সাধারণভাবে মরণ দিও না, শাহাদাতের মরণ দিও। আমি জেলখানায় যতবার সাক্ষাৎ পেয়েছিলাম, যে কয়বার তার কাছে যেতে পেরেছিলাম, বারবার বলতেন হামজা আল্লাহ আমাকে যেন সাধারণভাবে মরণ